শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী চার দশমিক চারের গসাগুগুলো দেখব। তাহলে চলুন শুরু করা যাক। আমরা এখানে করার সময় প্রত্যেকটা পার্ট বাই পার্ট করব। সংখ্যাগুলো একসাথে নিব, সংখ্যাগুলো একসাথে করব, আবার এ থাকলে এগুলো একসাথে করব, বি থাকলে বিগুলো একসাথে করব। তাহলে দেখা যাক কিভাবে করতে পারি। তাহলে এখানে দেখি আমাদের সংখ্যা কী কী আছে। এখানে আছে থার্টি সিক্স, থার্টি সিক্স লিখলাম, এখানে আছে ফিফটি ফোর, ফিফটি ফোর লিখলাম, এখানে আছে নাইনটি, নাইনটি লিখলাম। Fifty thirty six fifty four ninety এর গসাগু, এর কি গ সা গো সমান। এগুলো কিভাবে করা যায়? Thirty six fifty four ninety, এটা ইউক্লিডীয় পদ্ধতিতে করা যায়, আর না হয়তো ক্লাস ফাইভের যেভাবে করছেন ঠিক ওভাবেও করা যায়। আমি আগে ইউক্লিডীয় পদ্ধতিতে দেখাইনি আপনাদের, তারপর ওই পদ্ধতিতেও দেখাবো। দেখুন সবগুলো জোড় সংখ্যা আছে, তার মানে দুই দিয়ে ভাগ যায়। তাহলে ছত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় আঠেরো, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে হয় সাতান্ন, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়তাল্লিশ, সরি এখানে হবে সাতাইশ, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় ফর্টি ফাইভ। তাহলে এখানে দেখেন আঠেরো, সাতাইশ, পঁয়তাল্লিশ প্রত্যেকটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। তাহলে তিন দিয়ে ভাগ করলে তিন ছয় আঠেরো, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে তিন নং সাতাইশ, পঁয়তাল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে পনেরো। আবারও তিন দিয়ে যাচ্ছে সবগুলো, তাহলে লেখা যাক তিন দিয়ে ভাগ করলে হয় দুই, ছয় দিয়ে তিনকে ভাগ করলে নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে হয় পাঁচ। আর কি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে এখন এখানের মধ্যে সবচেয়ে বাইরের সংখ্যা যেগুলো থাকবে সেগুলোই হবে গসাগু। মানে যে সংখ্যাগুলো দিয়ে আমি প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে পারছি সেগুলোই হবে আমার গসাগু। যদি আমি বাইরের সংখ্যাগুলো দিয়ে প্রত্যেকটাকে করতে না পারি ভাগ, তাহলে এগুলো আমার গসাগু হবে না। যেহেতু আমি দেখতেছি এগুলো প্রত্যেকটাকে আমি একই সংখ্যা দিয়ে তিনজনকে ভাগ করতে পারছি, আবার একই সংখ্যা দিয়ে তিনজনকে ভাগ করতে পারছি, আবার একই সংখ্যা দিয়ে তিনজনকে ভাগ করতে পারছি, তার মানে তিনজন হবে গসাগু। তাহলে তিন দুগুণে ছয়, ছয় তিন ছয় কত হয় আঠেরো, তাহলে আঠারোই হবে আমার গসাগু এই তিনজনের। আর নাইলে আপনি এভাবে করতে পারেন, চার নং হয় ছত্রিশ, তাহলে চারকে যদি ভাঙি দুই দুগুণে হয় চার, আর নয়কে যদি ভাঙি তিন তিরিককে নয়, তাহলে চার নং ছত্রিশ হয়ে গেল। এখন এটা যদি ভাঙি কত দুগুণ সাতাইশ দুগুণে হয় চুয়ান্ন, তাহলে আমি দুইকে লিখি, সাতাশকে যদি ভাঙি তিন তিরিককে নয়, তিন নং সাতাইশ, এভাবে করে ভেঙে ফেলা যায়। আর যদি নব্বইকে ভাঙতে যাই পাঁচ আঠেরো হয় নব্বই, পাঁচ আঠেরো, আঠেরোকে যদি ভাঙি নয় দুগুণে আঠারো হয়, তাহলে নয়কে ভাঙি, নয়কে ভাঙলে তিন গুণ তিন, আর দুইটা লিখে দেওয়া যাক নয় দুগুণে আঠারো। এখন এখানের মধ্যে আপনি যদি গসাগু বের করতে চান কিভাবে করবেন? দেখুন এখানে মিলেছে, এখানে মিলেছে এটা, এটা, এই দিক থেকে মিলছে এটা, এই দিক থেকে মিলছে এটা, তার মানে আমি টু নিতে পারতেছি। তারপর এখানে দেখেন থ্রি, এই থ্রি, এই থ্রি মিলে গেছে, তার মানে থ্রি নিতে পারতেছি। আবার থ্রি থ্রি থ্রি, এই থ্রিও নিতে পারতেছি, তাহলে তিন তিরিককে নয়, নয় দুগুণে হয় আঠারো। তাহলে এইভাবে করেও আপনি এইটিন বানাইতে পারবেন।
এবার আমরা এ এরগুলো নিব। এখানে এ স্কোয়ার, এখানে এ টু the power five, এখানে A four, A to the power four, A square, A to the power five, A to the power four এর গসাগু। এখানের মধ্যে কোনটা নিব? সবচেয়ে কম সংখ্যক যেটা হবে সেটাই হবে গসাগু। এটা মাথায় রাখবেন, সবচেয়ে কম সংখ্যক যেটা হবে সেটাই গসাগু। তাহলে আমি এ স্কোয়ার হলো সবচেয়ে কম সংখ্যক, এখানে দুইটা হলো সবচেয়ে কম সংখ্যক আছে, তাহলে আমি এ স্কোয়ারটাই নিলাম। আর তারপর এখন দেখব বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে বি এর কোনো কিছু আছে? যখন এখানে বি এর কিছু নাই তাহলে বি এর পরিমাণ জিরো, এটাই লিখে দিতে হবে। আর এখানে দেখেন কোনো আছে? হ্যাঁ আছে, বি কিউব আছে, তাহলে বি কিউব লিখে দেন, বি কিউব এর গসাগু। এখন দেখেন এখানের মধ্যে সবচেয়ে কম সংখ্যক কোনটা আছে? B to the power zero, তাহলে B to the power zero, যে কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় তার মান হয়ে যায় ওয়ান। এখন দেখবো আমরা সি এরটা, C four, C to the power four, C square এবং C square, C to the power four, C square, C square এর গসাগু। দেখেন তো সবচেয়ে কম সংখ্যক কোনটা আছে? সি স্কোয়ার, তাহলে লিখে ফেলা যাক। তারপর এখানে দেখেন D to the power five, D to the power four, আর এখানে আর কিছু নাই, D to the power four, এখানে কিছু নাই ডি এর, তাহলে এখানে যখন ডি এর কিছু নাই তাহলে D to the power zero লেখা লাগবে। যদি লিখলাম তাহলে এখানে সবচেয়ে কম সংখ্যক কোনটা আছে? D to the power zero, তাহলে সবচেয়ে কম সংখ্যক D to the power zero এবং কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয় তার মান হয়ে যায় ওয়ান। তাহলে লাস্ট পর্যন্ত আমাদের লিখতে হচ্ছে নির্ণেয় গসাগু, নির্ণেয় নির্ণেয় গসাগু, যেগুলো আসতেছে সবগুলো বসাই দিব। এইটিন এ স্কোয়ার সমান এইটিন এ স্কোয়ার, এখানে যেহেতু ওয়ান এটা আর বসানোর দরকার নেই, সি স্কোয়ার, সি স্কোয়ার, আবার এটাও যেহেতু ওয়ান এটা আর বসানো লাগলো না, কারণ ওয়ান দিয়ে এগুলোকে গুণ করলে আবার সেম এটাই আসবে, তাই আর বসানো লাগলো না, এটাই হলো নির্ণয় উত্তর। ঠিক আগের বারের মতো আমরা সংখ্যাগুলো আগে নিব, টোয়েন্টি, ফিফটিন আর থার্টি ফাইভ। তো এখানে লিখে ফেলা যাক টোয়েন্টি, ফিফটিন, থার্টি ফাইভ। এখন একটু চিন্তা করুন তো এই তিনটি সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? তিনজনকে, তিনজনকেই কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? যেহেতু শেষে শূন্য, শেষে পাঁচ, শেষে পাঁচ আছে, তার মানে অবশ্যই পাঁচ দিয়ে ভাগ যাবে। বিশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি আমরা পাবো চার, পনেরোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো তিন, পঁয়ত্রিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাবো সাত। আর কি ভাগ যাবে? আর কি কোনো সংখ্যা আছে যেটা দিয়ে আমার তিনজনকে ভাগ যাবে? যাবে না। তাহলে এটাই হবে আমার কি গসাগু। তাহলে আমার খুব সহজে লিখে ফেলতে পারতেছি টোয়েন্টি, ফিফটিন, আরেকটা আছে থার্টি ফাইভ, এর গসাগু, এর গসাগু পাচ্ছি আমরা কত? কত পেলাম? ফাইভ। তাহলে গসাগু সমান ফাইভ। এখন এগুলো লেখা যাক, X cube, Y to the X to the power four, এখানে আছে এক্স কিউব, এখানে আছে X to the power four, এখানে আছে এক্স স্কোয়ার। তাহলে খুব সহজে লিখে ফেলা গেল এর গসাগু, ডট ডট দিয়ে করে ফেলি। এখানের মধ্যে সবচেয়ে কম সংখ্যক কোনটাতে আছে? দেখতেছি আমি এইখানে আছে, তার মানে এক্স স্কোয়ারটাই পাচ্ছি সবচেয়ে কম সংখ্যক। এখন ওয়াই এ যাই, Y square, Y cube, Y four, Y to the power four, Y square, Y cube, Y to the power four এর গসাগু। তাই সবচেয়ে কম সংখ্যক আছে ওয়াই স্কোয়ার, যেহেতু আমার গসাগু বের করতেছি সবচেয়ে কম সংখ্যকটাই আমার নিতে হবে। এখানে দেখি A cube, A to the power four, A cube, A cube, A to the power four, A cube এর গসাগু। তাহলে এখানে সবচেয়ে কম সংখ্যক আছে এ কিউব, তাহলে আমি এ কিউবই আমার নেওয়া হবে গসাগু। এবার আমরা দেখব বি এরগুলো, B to the power four, B cube, B square, B to the power four, B cube, B square এর গসাগু। সবচেয়ে কম সংখ্যক আছে বি স্কোয়ার, মানে দুই বিওয়ালা, দুইটা বি গুণ আকারে আছে, এটা বোঝাচ্ছে বি স্কোয়ার। তাহলে আমার গসাগু নির্ণয় হয়ে গেছে সবগুলোর আলাদা আলাদাভাবে। এখন নির্ণেয় গসাগু দিয়ে সবগুলো একসাথে করে ফেলবো আমরা। এখন নির্ণেয় গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তাহলে ফাইভ লেখা যাক, X square Y square A cube B square, X square Y square B cube, sorry A cube, A cube হচ্ছে আর এদিকে বি স্কোয়ার, তাহলে হয়ে গেল। এটা কিন্তু এ কিউব, বুঝে নেবেন একটু। এবার পনেরো নম্বর দেখব। তাহলে প্রথমে সংখ্যাগুলো নিই, fifteen twelve twenty seven, fifteen twelve twenty seven, এই তিনটা সংখ্যাকে আমরা কোন কমন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, মানে কোন সংখ্যাটা দিয়ে এই তিনজনকে ভাগ করা যাবে। যদি দেখি পনেরো বারো সাতাশ, তিনোটা তিনের নামতায় যায়, তাহলে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়। এখন এই দুইজন, এই তিনজনকে কি আর কোনোভাবে ভাগ করা যাবে? যাবে না। তাহলে এটাই হবে আমার গসাগু। তাহলে লিখে ফেলা যাক, ফিফটিন টুয়েলভ ও টোয়েন্টি সেভেন এর গসাগু, এর গসাগু পেয়ে গেলাম আমরা থ্রি, তাহলে লিখে ফেলতে পারলাম। এখন আছে X square X cube X cube, X square X cube X cube এর গসাগু সমান সবচেয়ে কম সংখ্যক আছে এক্স স্কোয়ার, তাহলে এটা লিখে নেওয়া যাক, Y cube Y square Y to the power four, Y cube Y square Y to the power four এর গসাগু সমান সবচেয়ে কম সংখ্যক আছে ওয়াই স্কোয়ার। এবার আমরা দেখব জেডটা, এখানে আছে Z to the power four Z cube Z to the power five, Z to the power four Z cube Z to the power five এর গসাগু সবচেয়ে কম সংখ্যক আছে জেড কিউব, তাহলে আমরা জেড কিউবকে নিলাম। তারপরে দেখবো A cube A to the power four A seven, A cube A to the power four A seven এর গসাগু সবচেয়ে কম সংখ্যক আছে এ কিউব। তাহলে খুব সহজে আমরা এখন বলে দিতে পারবো, সুতরাং নির্ণেয় গসাগু, সুতরাং নির্ণেয় গ সা গু সমান three x square y square three x square y square z cube a cube z cube a cube. ষোলো নম্বরটা দেখা যাক। ষোলো নম্বরের ক্ষেত্রে যা দেওয়া আছে এখানে দেখতেছি eighteen forty sixty seventy eight, তাহলে এইটিন ফর্টি টু সিক্সটি ও সেভেন্টি এইট এর গসাগু এর গ সা গু, তাহলে বের করে নিই eighteen forty two sixty seventy eight. এখন দেখুন তো এই চারোটি সংখ্যাকে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে ভাগ করা যায়। এখন বলবেন কেমনে বুঝলাম? আমরা জানি যে কোনো সংখ্যার শেষে যে কোনো সংখ্যার শেষে শূন্য দুই চার ছয় আট থাকলে তাকে জোড় সংখ্যা বলে, আর জোড় সংখ্যাকে সবসময় দুই দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখুন সবগুলোর শেষে শূন্য দুই চার ছয় আটের যে কোনো একটা আছে, তাহলে সেজন্য ওরা জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। আঠারোকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি নাইন, ফোর্টি টুকে টু দিয়ে ভাগ করলে পাচ্ছি টোয়েন্টি ওয়ান, সিক্সটিকে যদি টু দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি থার্টি, সেভেন্টি এইটকে যদি আমি টু দিয়ে ভাগ করি তাহলে পাই থার্টি নাইন। এখন এদের কি কি আর ভাগ করা যাচ্ছে এমন কমন সংখ্যা যেটা দিয়ে চারজনকে ভাগ করা যাবে? যদি দেখি nine, twenty one, thirty, thirty nine প্রত্যেকটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে। কেমনে বুঝলাম? প্রথম কথা হলো এখানে দেখুন নাইন, নাইনকে থ্রি দ্বারা ভাগ করা যায় সবাই জানি, তিন সাতে একুশ এটা জানি, তিন দশে তিরিশ এটাও যাই জানি। তারপর এখানে উনচল্লিশ, উনচল্লিশকে কীভাবে ভাগ করা যায় দেখুন তো থ্রি আর নাইন, থ্রি আর নাইন যদি আমি যোগ করি তাহলে পাচ্ছি টুয়েলভ, টুয়েলভ তিনের নামতায় আছে আছে তিন চারে বারো হয়, তার মানে এই পুরো সংখ্যাটাকে আমি তিন দ্বারা ভাগ করা যাবে। আমরা এই এটা দ্বারা বুঝলাম। ওর একক ওর সংখ্যাগুলো বা অঙ্কগুলো যোগ করার পর যা পাইছি তা যদি তিন নামতায় থাকে তাহলে এই সংখ্যাটাকে আমি তিন দ্বারা ভাগ করা যাচ্ছে। তাহলে আমি লিখে ফেলতে পারতেছি নয়কে তিন দ্বারা ভাগ করলে পাচ্ছি তিন, একুশকে তিন দ্বারা ভাগ করলে পাচ্ছি সেভেন, থার্টিকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে টেন, থার্টি নাইনকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি থার্টিন। আর ভাগ করা যাবে না। তাহলে বাইরের সংখ্যাগুলো পাইলাম থ্রি আর টু, তিন দুগুণে হয় ছয়, তাহলে আমরা পেয়ে গেলাম গসাগু সিক্স। এখন এরপরে a cube a to the power four আমরা লিখতে পারতেছি a cube a to the power four. এখানে কি কিছু আছে? এর কোনো ভ্যালু আছে? এখানে এর এর ভ্যালু আছে, এখানেও এর ভ্যালু আছে, এখানে কি এর কিছু আছে? এ নাই। তার যেহেতু এ নাই তাহলে এর উপর জিরো বসান, এখানে আছে এ স্কোয়ার, তাহলে এতটুকু শেষ করে এর গসাগু বের করে ফেলেন। গসাগু বের করার নিয়ম কি? সবচেয়ে কম সংখ্যক যা আছে তা নেওয়া, তাই সবচেয়ে কম সংখ্যক আছে a to the power zero, তাহলে আমি a to the power zero নিলাম। এখন বি এর দেখবো, b to the power four এখানে নাই, b to the power four যেটা নাই সেটার জন্য b to the power zero লিখলাম, b cube b to the power four, b cube b to the power four এর গসাগু, তাহলে সবচেয়ে কম সংখ্যক b to the power zero. তারপর c to the power five c cube, c to the power five c cube, তাহলে গেল C to the power four এখানে নাই, C to the power four ওখানে নাই, সেজন্য C to the power zero এর গসাগু সমান C to the power zero. এখন আমরা দেখব এখানে আছে D to the power four, এখানে আছে D to the power five, এখানে আছে ডি ডি কিউব, কিন্তু এখানে ডি এর ভ্যালু নাই। যখন এখানে ডি এর ভ্যালু নাই, এখানে ডি জিরো, আর যেগুলো আছে সেগুলো লিখে দিই D to the power four, D to the power five, D cube. তাহলে লিখে দেওয়া হলো ডি কিউব এর গসাগু সবচেয়ে কম সংখ্যক আছে এইটা, তাহলে সমান D to the power zero. আমরা জানি যে কোনো কিছু সংখ্যার উপর পাওয়ার যদি জিরো হয় তার মান হয়ে যায় ওয়ান, তাহলে আমি এগুলোর মান ওয়ান বসিয়ে দিতে পারতেছি খুব সহজে। তাহলে এখন বের করে ফেলা যাক নির্ণেয় গসাগু। নির্ণেয় গসাগু, তাহলে নির্ণেয় গসাগু আমরা কত পাচ্ছি? সিক্স, এগুলো নিব ওয়ান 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 ওয়ান, তাহলে সিক্সের সাথে আমি ওয়ান যতগুলোই গুণ করি না কেন উত্তর সিক্সই হবে, তাহলে মান পেয়ে গেলাম সিক্স। এতক্ষণ আমরা পাশাপাশি ভ্যালু ছিল বিধায় গুণ আকারে, তাই আমরা ওভাবে নিতে নিয়ে নিয়ে করতে পারছি, কিন্তু এখন মাঝখানে বিয়োগ বা যোগ থাকলে তখন আমাদের রাশি নিয়ে করতে হবে। এটাকে প্রথম রাশি, এটাকে দ্বিতীয় রাশি, এটাকে তৃতীয় রাশি বলে অভিহিত করতে হবে। তাইলে প্রথম রাশি, তাহলে প্রথম রাশি দিয়ে যা আছে X square minus three X, X square minus three X. দেখুন তো এই দুইটার মধ্যে কি জিনিস মিল আছে, এক্স মিল আছে, তাহলে এক্সটাকে আলাদা করুন। এটা উৎপাদকের বিশ্লেষণে আপনারা চার দশমিক তিনে শিখছেন, তবুও আমি বলতেছি মিল অংশটা আপনি আলাদা করে ফেলবেন আগে, কমন জিনিসটা আলাদা করে ফেলতে হয়। কমন জিনিস আলাদা করে ফেললেন এক্স, তাহলে আর ভিতরে কি রইলো এক্স, এর জন্য আর এক্স রইলো, মাইনাস থ্রি এক্স থেকে এক্স নিয়ে ফেলছেন আর আছে থ্রি, তাহলে এতটুকু শেষ। এখন আসুন দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশির মধ্যে আপনার হচ্ছে X square minus nine, X square minus nine, X square minus নাইনের ক্ষেত্রে আপনি এটাকে এভাবে করে ভাঙতে পারেন, মাইনাস কোন সংখ্যাকে বর্গ করলে আপনি স্কোয়ার থ্রিকে স্কোয়ার করলে আপনি নাইন পাচ্ছেন, তাহলে আপনি এইভাবে লিখতে পারেন A square minus B square সমান কি A plus B into A minus B, তাহলে দ্বিতীয় রাশি হয়ে গেল কাজ। এখন তৃতীয় রাশির মধ্যে আমরা আসবো। তৃতীয় রাশি, তৃতীয় রাশির মধ্যে আমাদের কি দেওয়া হয়েছে দেখেন তো, X square minus four X plus three, এটা একটা দ্বিপদী বা দ্বিঘাত, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত রাশিকে আমাদের সবসময় মিডল টার্ম ব্রেকআপ করেই বের করা লাগে। তাহলে চলুন আমরা করে ফেলি। এমন দুইটা সংখ্যা নির্ণয় করুন, এমন দুইটা সংখ্যা বের করুন যাদের যোগ বা বিয়োগফল হবে ফোর এবং গুণ করলে হবে থ্রি, মানে শেষেরটা হবে আপনার কি গুণ করলে ওই দুইটা সংখ্যার আর যোগ করলে বা বিয়োগ করলে ফোর হবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রির সাথে যদি আপনি ওয়ান যোগ করেন তাহলে ফোর পাচ্ছেন, আবার থ্রির সাথে যদি আপনি ওয়ান গুণ করেন থ্রিও পাচ্ছেন, তাহলে শর্ত মিলে গেল। এখন এক্সটাকে বাইরে লিখি, প্লাস থ্রিটা লিখে ফেললাম। এখন গুণের আকারে কাজ শেষ করেন, এখন করা যাক। এক্স স্কোয়ার মাইনাস থ্রির সাথে এক্স গুণ করেন three x, minus a plus a minus ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্সই হবে, প্লাস থ্রি পেয়ে গেলাম। এখন এই এক্স স্কোয়ার প্রথম দুই পদ শেষের দুই পদ থেকে আমরা আলাদা আলাদা করবো। তাহলে প্রথম দুই পদ থেকে কি মিল পাচ্ছেন? এক্স মিল পাচ্ছি, তাহলে এক্স নিয়ে ফেললাম, আর থাকলো এক্স মাইনাস থ্রি। দেখুন এক্স নিয়ে ফেলছি আর আছে এক্স, দুইটা এক্স ছিল তো একটা নিয়ে ফেলছি আর একটা রয়ে গেলো, এটা ভিতরে দিলাম, মাইনাস দিলাম, থ্রি এক্স থেকে এক্স নিয়ে ফেলছিলাম, থ্রিটা এখানে দিলাম। তাহলে এখানে দেখুন এখানে কোনো কিছু মিলতেছে, মিলতেছে না, তাহলে ওয়ান দেন বাইরে। আর এখানে দেখুন এক্স মাইনাস থ্রি বসান, কিরে এখানে তো প্লাস ছিল, এখানে মাইনাস কেন? বুঝাচ্ছি, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। আমার এই প্লাস মিলানোর জন্য এখানে মাইনাস বসাইতে হয়েছে। এখন যদি আমি এখানে প্লাস বসাইতাম তাহলে কি হয়ে যেত? মাইনাসে প্লাসে মাইনাস, এখানে কি মাইনাস আছে? নাই, সেজন্যই আমার মাইনাসে মাইনাসে প্লাস বানানোই আমার উদ্দেশ্য ছিল, এটা আমরা করে নিলাম। X minus three x minus three মিল অংশটা আমি একবার লিখলেই চলবে, আর অমিল অংশটা নিয়ে আমি একবার এক্স মাইনাস ওয়ান, তাহলে হয়ে গেল। এখন আমরা নির্ণয় গসাগুতে যাব। গসাগু মানে হলো সবচেয়ে মিল অংশটাকে আমার নেওয়া। তাহলে আমার সবচেয়ে মিল অংশ কোনটা কোনটা আছে আপনি একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। এখানে এক্স মাইনাস থ্রি, এখানে এক্স মাইনাস থ্রি এবং এখানে এক্স মাইনাস থ্রি মিলে গিয়েছে, তার মানে আমার নির্ণয় গসাগু পাচ্ছি এক্স মাইনাস থ্রি। আর কিছু কি মিলতেছে? আমরা কিছুই দেখতেছি না, তার মানে এক্স মাইনাস থ্রি হলো আমার গন্তব্য উত্তর। এবার আঠারো নম্বর দেখা যাক। এখানে প্রথম রাশি দিয়ে আমরা শুরু করতে পারি। প্রথম রাশি, প্রথম রাশি সমান eighteen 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 x plus y whole cube যেমন আছে তেমন লিখলাম। এখন আমরা এইটিনকে যদি ভাঙি, নয় দুগুণে হয় আঠেরো, দুইকে লিখে ফেললাম, নয়কে ভাঙলে তিন গুণ তিন হয় আর। আর আমরা যদি এক্স প্লাস ওয়াই হোল কিউবটাকে এক্স প্লাস ওয়াই হোল কিউবটাকে যদি আমরা ভাঙি x plus y into x plus y into x plus y, মানে x plus y whole cube মানে তিনটা এক্স প্লাস ওয়াই গুণ আকারে আছে, এটাই বোঝানো হচ্ছে। তাহলে আমরা দ্বিতীয় রাশিটা আমরা লিখে ফেলতে পারতেছি। দ্বিতীয় রাশি কি লেখা আছে? Twenty four into x plus y whole square, এখানেই দেওয়া আছে। তো টোয়েন্টি ফোরকে আমরা জানি চার ছয় চব্বিশ, চারকে যদি আমি ভাঙি দুই গুণ দুই, চার ছয় চব্বিশ, চারকে ভাঙছি ছয়কে ভাঙা বাকি, ছয়কে ভাঙলে তিন দুগুণে হয় ছয়। X plus y whole square মানে কি দুইটা এক্স প্লাস ওয়াই আপনার গুণ আকারে আছে, এটাই বোঝানো হচ্ছে। এখন আমরা তৃতীয় রাশিটা লিখে ফেলবো। তৃতীয় রাশি কি আছে আপনার thirty two x square minus y square সমান কত? আমরা জানি চার আটে হয় বত্রিশ, তাহলে চারকে আমরা যদি ভাঙি আগে দুই গুণ দুই হয় চার আটে বত্রিশ, চারকে ভাঙছি আটকে ভাঙি, আটকে ভাঙলে চার দুগুণে আট, চারকে ভাঙলাম আবার দুই, দেখুন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। X square minus y square মানে কি x plus y into x minus y, কেমনে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে।
তাহলে লেখা যাক নির্ণেয় গসাগু, কি লেখা যায়? নির্ণেয় গসাগু হবে আমাদের কত পাচ্ছি দেখেন তো, নির্ণেয় গসাগু, সরি নির্ণেয় গসাগু, গসাগু, তাহলে নির্ণেয় গসাগু আমরা পাচ্ছি, এখানে যদি ভালোভাবে দেখি আমরা এখানে টু আর এখান থেকে টু আর এখান থেকে টু একটা একটা মিল পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে টু লিখতে পারি। আর মিল পাচ্ছি কি X plus Y, X plus Y এবং এক্স প্লাস ওয়াই। আর কিছু কি মিল আছে? আমার চোখে তো এক্স প্লাস ওয়াই ছাড়া আর কোনো কিছুই মিল দেখতে পাচ্ছি না। তাহলে X plus Y, two into X plus Y হলো আমার গন্তব্য উত্তর। তাহলে উনিশ নম্বরে দেখি আমরা প্রথম রাশি দিয়ে শুরু করা যায়। প্রথম রাশি যা দেওয়া আছে তা লিখে নিই আমরা। প্রথম রাশিতে দেওয়া আছে কি A square B into A cube minus B cube. তাহলে আমরা এ স্কোয়ার বিকে রেখে দিই। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি জানি আমরা? A minus B into A square plus A B plus B square, এটাই তো আমরা সূত্র জানি। এখন তাহলে এটা এতটুকু থাকুক। দ্বিতীয় রাশিতে আমরা যাই। দ্বিতীয় রাশি কি দেওয়া আছে দেখি। দ্বিতীয় রাশিতে দেওয়া আছে A square B square, A square B square, A to the power four plus A square B square plus B to the power four. এখন দেখুন এটা কিভাবে সমাধান করি। এ স্কোয়ার বি স্কোয়ার আছে, থাকুক সে। এখানে দেখুন এই এ টু the পাওয়ার ফোরকে আমরা এ স্কোয়ার ভিতরে রেখে এটা করতে পারি, আর এই বি টু the পাওয়ার ফোরকে আমরা বি স্কোয়ার ভিতরে রেখে বাইরেটা দিতে পারি। যদি এটা করি, এটাকে যদি আমি এ ধরি স্কোয়ার প্লাস বি স্কোয়ার হইতে পারে, যদি হয় তাহলে এটা two A square B square হইতে পারে না? অবশ্যই হইতে পারে। কেন করতেছি? সূত্রে মেলানোর জন্য। এখন দেখুন এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, আমি এখানে দিয়ে দিছি দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে একটা বাড়তি লিখে ফেলছি, একটা এখানে, এখানে আছে দুইটা, তার মানে একটা বাড়তি লিখছি, যেটা একটা বাড়তি লিখছি এটা বিয়োগ দিয়ে দিব, বিয়োগ এ স্কোয়ার বি স্কোয়ার। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা যদি এই জিনিসটাকে এ স্কোয়ার বি স্কোয়ার রেখে দিই, এ স্কোয়ার বি স্কোয়ার যেমন আছে তেমন থাকুক। এই জিনিসটা যদি দেখি আমরা ভালো করে লক্ষ্য করি, এই জিনিসটা যদি দেখি তাহলে কি হয়, A square plus two A B plus B square হচ্ছে না? অবশ্যই হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি A square plus two A B plus B square সমান কি জানি, A plus B whole square. এখানে এ মানে কি এ স্কোয়ার প্লাস বি মানে কি বি স্কোয়ার, তাকে হোল স্কোয়ার করে দিতে পারতেছি, মাইনাস মাইনাস দিলাম। এই জিনিসটাকে এখন এতটুকুর কাজ এখানে শেষ হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে। এখন এই জিনিসটা দেখুন এখানের মধ্যে এ বিটাকে আমি ভিতরে দিয়ে বাইরে স্কোয়ার দিতে পারতেছি, তাহলে এ স্কোয়ার মিলতেছে, বি স্কোয়ার মিলতেছে, তাহলে হয়ে গেছে। এখন এতটুকু যদি মিলে এই জিনিসটা আমার এতটুকু থেকে, এখন দেখুন তো এই পুরোটাকে আপনি যদি এ ধরেন, এই পুরোটাকে যদি আপনি এ ধরেন, এটাকে যদি আপনি বি ধরেন, তাহলে A square minus B square হয় না? অবশ্যই হয়। তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B. তাহলে এ মানে এটা, তাহলে লিখে ফেলুন এ মানে এটা, প্লাস বি মানে কি যেটা আছে সেটা, into A minus B, A মানে যেটা আছে সেটা লিখুন, মাইনাস বি যেটা আছে সেটা লিখুন, হয়ে গেল।
তৃতীয় রাশি শুরু করার আগে এখানে একটু গুছিয়ে লেখা জরুরি। A square B square into A square plus A B plus B square, মানে এ বিটাকে একটু আগে নিয়ে আসছি, বি স্কোয়ারটাকে পরে নিয়েছি। A square minus A B plus B square কেন করতেছি বুঝতে পারবেন, কারণ এই উপরে যদি আপনি একটু ভালো করে লক্ষ্য করুন তাহলে দেখবেন এটার সাথে মিলানোর জন্য করা মূলত আমাদের। তাহলে আমরা তৃতীয় রাশিটা লিখতে পারি। তৃতীয় রাশি সমান যা আছে তা আগে লিখে নিই, A cube B square plus A square B cube plus A B to the power four. তাহলে এখানের মধ্যে কি কি কমন যাচ্ছে দেখুন তো, এ কমন যাচ্ছে প্রথমে নিয়ে নিতে পারতেছি, এখান থেকে বি দুইটা, এখানে বি তিনটা, এখানে বি চারটা, তার মানে বি দুইটা মিলতেছে, এটাও নিয়ে ফেললাম। তাহলে যা যা নিয়ে ফেলছি এগুলো বাদ দিয়ে আর যা বাকি আছে তা ভিতরে লিখুন। এ তিনটা থেকে একটা নিছেন, তাহলে আরও দুইটা আছে, বি দুইটার দুইটাই নিয়ে ফেলছেন, তাহলে আর কিছু লেখার দরকার নেই, প্লাসটা লিখুন। এ দুইটার মধ্যে একটা নিছেন, তাহলে আরও একটা লিখতে পারতেছেন। বি তিনটার মধ্যে দুইটা নিছেন, আরও একটা আছে, এটা লিখে ফেললেন। এ একটা ছিল, একটাই নিয়ে ফেলছেন। বি চারটা আছে, দুইটা নিছেন, তাহলে আরও দুইটা আমি লিখতে পারতেছি। তাহলে আমরা সর্বশেষ পরিণতিতে চলে এসেছি, নির্ণেয় গ সা গ সমান। দেখুন এবার দেখবো যে আমরা কোন কোন বিষয়গুলো মিলছে সেগুলোই আমরা নিব। তাহলে আমরা দেখি কি কি মিলছে। আমরা এই তিনটা থেকে দেখি। এখানে দেখুন সবচেয়ে কম সংখ্যক মিলছে কোনটা, এ মিলছে, তার মানে এ হলো এ এখানেও আছে, এ এখানেও আছে, এ এই যে প্রথম রাশিতেও আছে। এখানে এ দুইটা, এখানেও এ দুইটা, এখানে এ একটা। যেটা কম সেটাই আমরা নিব, যেটা কম সেটাই আমরা নেব। তারপর বি দেখি, বির মধ্যে দেখেন এখানে বি একটা, এখানে বি দুইটা, এখানেও বি দুইটা, তাহলে সবচেয়ে কম সংখ্যক আছে এখানে, তাহলে বি নিব আমরা শুধু, আর কিছু নেওয়া লাগবে না। এখন আর এখন যদি দেখি এখানে A square plus A B plus B square, এখানেও দেখুন A square plus A B plus B square, এখানেও আছে A square plus A B plus B square, তাহলে এটা লিখে নিতে পারি। তাহলে হয়ে গেল আমাদের আর এটার গসাগু। তাহলে আমাদের গসাগু বের করা হয়ে গিয়েছে উনিশ নম্বরে। আমরা বিশ নাম্বারটা দেখি, যেটা দেওয়া আছে সেটার থেকে আমরা প্রথম রাশিটা লিখে নিই। প্রথম রাশিটা A cube minus three A square minus ten A. এখান থেকে কি মিল আছে দেখুন তো, সবগুলো পদে এ আছে, তাহলে আমরা এটাকে আলাদা করে ফেলি, একটা এ মিনিমাম আলাদা একই আছে, তাহলে এই একটা এ আমরা আলাদা করলাম, একটা এ আলাদা করলে এখানে আর থাকতেছে দুইটা এ, তাহলে এ স্কোয়ার লিখি, মাইনাস থ্রি আছে থ্রি লিখি, এ দুইটা থেকে একটা নিছেন আরও একটা রয়ে গেল, মাইনাস টেন এ, এ নিয়ে ফেলছেন তাহলে আর রয়ে গেল টেন। এখন এই জিনিসটা দেখুন, এটাকে মিডল টার্ম ব্রেকআপ যাবে। এখন যদি আমরা এটাকে মিডল টার্ম ব্রেকআপ করি, কোন দুইটা সংখ্যা গুণ করলে দশ আসবে আর যোগ বা বিয়োগ করলে তিন আসবে, আপনি একটু চিন্তা করে দেখুন তো। আমি লেখার আগেই স্কোয়ার মাইনাস পাঁচ থেকে যদি আমরা দুই বিয়োগ করি তিন পাবো, আবার পাঁচকে দুই দিয়ে গুণ করলে দশও পাবো, একে বাইরে রাখি মাইনাস টেন। এখন এই জায়গায় কাজটা সমাধান করা জরুরি।
এ স্কোয়ার মাইনাস ফাইভের সাথে গুণ করুন ফাইভ এ, মাইনাসে মাইনাসে plus two A minus ten. এখন এই জায়গা থেকে এ প্রথম দুই পদ শেষ দুই পদ, প্রথম দুই পদ থেকে কি কমন যাচ্ছে সেটা আলাদা করুন। প্রথম দুই পদ থেকে এ কমন যাচ্ছে, এ আলাদা করলাম, আর বাকি আছে এ মাইনাস ফাইভ। পরের দুই পদ থেকে প্লাস দিয়ে দোনো পদকে টু দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে টুকে রাখলাম আর এ মাইনাস ফাইভকে আমরা আলাদা করে দিলাম। এখন এই একে রাখলাম, মিল অংশটা আমি একবার লিখলেই চলবে, মিল অংশটা আমি একবার লিখলেই চললো, আর বাকি অংশটা নিয়ে আমি একবার এ প্লাস টু লিখে নেব, বাকি অংশটা নিয়ে আরেকবার লিখে নিলাম। এবার দ্বিতীয় রাশি লেখা যাক। দ্বিতীয় রাশি কি আছে? দ্বিতীয় রাশি আছে আপনার এ কিউব, এ কিউব আছে plus six A square plus eight A. এখান থেকে আপনি মিনিমাম এ কমন পাচ্ছেন, একে আলাদা করুন, আর থাকতেছে A square plus six A square থেকে একটা এ চলে গেছে আর সিক্স এ লিখতে পারতেছি, এইট এ থেকে এ চলে গেছে আর লিখতে পারতেছি এইট। এখন যদি করি এই এটাকে বাইরে রেখে দিই, কোন দুইটা সংখ্যা গুণ করলে ছয় এবং গুণফল করলে আট পাই। A square plus four plus two করলে আমরা সিক্স পাবো, আবার চার আর দুই গুণ করলে আমরা আট পাবো। তাহলে এখানে লেখা যাক এ লেখা যাক A square, A square plus ফোরের সাথে গুণ করুন ফোর এ প্লাস টু এর সাথে গুণ করুন টু এ প্লাস এইট পাচ্ছেন। এখন এ প্রথম দুই পদ থেকে কি কমন পান? প্রথম দুই পদ থেকে এ কমন পাওয়া যায়, তাহলে আর এ প্লাস ফোর থাকে, প্লাস পরের দুই পদ থেকে টু কমন পাওয়া যায়, তাহলে এ প্লাস ফোর কমন থাকে। এখন এ এই মিল পদগুলো একবার লিখলেই চললো, এ প্লাস ফোর। এখন বাকিগুলো নিয়ে আমি একটা পদ বানাইতে পারি এ প্লাস টু নিয়ে, এ প্লাস টু নিয়ে আমি আরেকটা পদ বানিয়ে নিলাম। তাহলে তৃতীয় রাশির মধ্যে দেখতেছি এখানের মধ্যে কোন জিনিসটা আমরা কমন পাচ্ছি, এ স্কোয়ার কমন পাচ্ছি। এখানে এ দুইটা আছে, এখানে এ তিনটা, এখানে এ চারটা, মোট মিল কয়টা আছে? এ স্কোয়ার মিল আছে, মানে দুইটা এ মিনিমাম মিল আছে। তাহলে আর যা বাকি আছে তা লিখে নিই। দুই চারটা থেকে দুইটা নিছি, আরও দুইটা রয়ে গেল পাঁচ, তারপরে তিনটা থেকে আমি দুইটা নিয়ে নিছি, আরেকটা আছে মাইনাস ফোরটিন, এ স্কোয়ার তো আমি নিয়েই নিছি, আর লেখা লাগলো না। তাহলে এ স্কোয়ার কোন দুইটা সংখ্যা গুণ করলে চোদ্দো, যোগ বিয়োগ করলে পাঁচ, তাহলে খুব সহজে বোঝা যায় এ স্কোয়ার মাইনাস সেভেন থেকে যদি আমরা টু বিয়োগ করি তাহলে পাঁচ পাই, আবার সাতকে দুই দিয়ে গুণ করলে আমরা চোদ্দো পেয়ে যেতে পারি। তাহলে এই এ স্কোয়ার থাকুক, এখানে আমরা কাজ সেরে নিই। এ স্কোয়ার মাইনাস সেভেনের সাথে গুণ করুন সেভেনে, মাইনাসে মাইনাসে প্লাস টু এর সাথে গুণ করলে টু এ মাইনাস ফোরটিন নেমে গেল।
এখন এই জায়গায় আগের মতোই প্রথম দুই পদ থেকে কমন নেন, প্রথম দুই পদ থেকে এ কমন যায় আর থাকে এ মাইনাস সেভেন প্লাস দেন দুই পদ থেকে দোনো পদকে টু দিয়ে ভাগ করা যায়, তাহলে টু নিয়ে নেন আর এ থাকে মাইনাস সেভেন। খুব সহজে বের হয়ে গেল এতটুকু। এখন এ স্কোয়ার নেওয়ান, মিল অংশটা যে কোনো একবার লিখলেই চলবে, একবার লিখলেই চলে। এই এ প্লাস টুকে আরেকবার লিখুন। তাহলে আমরা সরাসরি লাস্ট পর্যায়ে চলে আসছি। নির্ণেয় গ সা গু লিখতে পারি। নির্ণেয় গসাগু সমান আমরা কি দেখি, আমরা এখানে দুইটা এ দেখতে পাচ্ছি, দ্বিতীয় রাশিতে একটা এ দেখতে পাচ্ছি, আর উপরের রাশিতে আমরা একটা এ দেখতে পাচ্ছি। তার মানে একটা এ, একটা এ, আর নিচে দেখতে পাচ্ছি দুইটা এ। তার মানে সবচেয়ে কম পরিমাণে এ কোনটাতে আছে, কয়টা আছে, একটা এ আছে। তাহলে আমি একটা এটা লিখি, তারপরে আর দেখি কি কি মিল আছে। এ প্লাস টু, দেখুন A plus two A minus seven, A plus two A plus four. তারপরে প্রথম রাশির মধ্যে যদি দেখি A plus two A minus five, তাহলে A plus two A plus two এবং এ প্লাস টু মিলতেছে, তাহলে আমি এ প্লাস টুকেও নিতে পারি। মানে মিল অংশগুলো আমার নেওয়াই হলো একমাত্র গসাগুর উদ্দেশ্য। আর সবচেয়ে সহজ পদ্ধতিতে নেওয়া হলো একই পরিমাণ জিনিস, একই চলকের জিনিস যদি অনেকগুলো থাকে সবচেয়ে কম সংখ্যাটা নেওয়াই আমার বুদ্ধিমানের কাজ। তাহলে গসাগু শেষ হলো, পরের ভিডিওতে আমরা লসাগু দেখব। কোনো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন নাই, ক্লিক করে দেন, যাতে করে লসাগুর ভিডিওটা আপনিই আগে পান।